নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমাদের জবা গাছের কি পরিচর্যা হচ্ছে এবং কোন প্রবলেমটা আপনাদের জবা গাছে এখন আসতে পারে, সেই প্রবলেমটা কিভাবে অতি সহজে আপনারা সলভ করতে পারবেন, আজকের ভিডিওতে এই সকল ব্যাপারগুলো নিয়েই আলোচনা করা হবে। ভিডিওটি শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে একটি জবা গাছ নিয়ে আজকে আপনাদের সামনে আমি ভিডিও করছি, এই জবা গাছটি বীজ থেকে একদম চারা তৈরি করে ছোট থেকে আমি বড় করছি। এখনও পর্যন্ত এই গাছটিতে কোনো রকম ফুল হয়নি। গাছটির বয়স প্রায় এক বছর হয়ে গেল। তো আমার এটা প্রথম অভিজ্ঞতা, বীজ থেকে চারা করার কতদিন পরে গাছে ফুল আসে আমি সেটাই দেখছি। এখনও পর্যন্ত ফুলের দেখা পাইনি। ফুল পাওয়ার জন্য যা যা করণীয় আছে সব কিছুই করা হচ্ছে। তবে যাই হোক না কেন গাছটি খুব সুন্দরভাবে বাড়ছে। তাই ফুল যখন তার দেওয়ার টাইম হবে তখন দেবে, এটা নিয়ে আমি মোটেও চিন্তিত নই। আমি শুধু একটাই কথা বলবো যে একটি সুস্থ সবল গাছ যদি আমরা করতে পারি, সেটাই কিন্তু আমাদের মতো যারা গাছ পাগল মানুষ আছেন তাদের জন্য এটা বিরাট বড় একটা প্রাপ্তি। তো বর্ষাকালে এই রকম ফিট অ্যান্ড ফাইন গাছ রাখতে পারবেন। সবথেকে মেন কথা হচ্ছে গাছের পাতা। আমরা গাছের পাতা দেখেই বলে দিতে পারি গাছটি ভালো আছে কি ভালো নেই। তবে এই যে গাছ, এই গাছের যে গ্রিন একদম পাতা দেখছেন, এই পাতাটা দেখলেই সহজে অনুমান করা যায় না গাছটি ভালো আছে। এছাড়া একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করুন, এখন বর্ষাকালে প্রত্যেকের জবা গাছের পাতা কুঁকড়ে যায় বা পাতা হলুদ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রবলেম থাকে, কিন্তু এই মুহূর্তে এই গাছটির কিন্তু সেই রকম কোনো প্রবলেম নেই, দারুণ রকমের গাছ আছে। তো এই গাছের আমি কি পরিচর্যা করছি সেটা বলবো। প্রথম কথা হচ্ছে একদম খোলা আকাশের নিচে এই গাছ থাকে, কোনো শেডের কিছু ব্যবস্থা নেই, তাই যত বৃষ্টি হচ্ছে এর উপর দিয়েই কিন্তু হচ্ছে। মাটি আমি যেরকমভাবে তৈরি করেছি তাতে করে জল বসার কিন্তু কোনো প্রবলেম নেই। One is to one is to one এই অনুপাতে আমি মাটি তৈরি করেছি। এক ভাগ এর মধ্যে আমি মাটি দিয়েছি, নর্মাল যে বাগানের মাটি হয়, আমার এখানে বেলে দোআঁশ মাটি আছে, তাই আমি বেলে দোআঁশ মাটি দিয়েই সমস্ত রকমের গাছপালা করি। সেটা গোলাপ, জবা, অন্যান্য ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ, সব কিছু হয় এই বেলে দোআঁশ মাটিতে। তো আপনার বাগানে যে মাটিটা আছে সেই মাটি দিয়ে আপনি গাছ করবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। মাটি নিজেকে বানিয়ে নিতে হবে। তো এক ভাগ মাটি মিশিয়েছি, এক ভাগ নিয়েছি এক বছরের শুকনো গোবর সার। গোবর সারটা ভালো না খারাপ কী করে বুঝবেন? যে গোবর সার থেকে কোনো রকমের গন্ধ থাকবে না, একদম শুকনো খটখটে ভাবটা থাকবে, তখনই বুঝতে পারবেন সেটা হচ্ছে পুরনো গোবর সার। যে গোবর সারটা টাটকা তার মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ থাকবে, গোবরের একটা গন্ধ থাকবে। তো সেখান থেকেই বুঝতে পারবেন খুব সহজে কোনটা আসল গোবর সার আর কোনটা মানে একদম টাটকা গোবর সার, ঠিক আছে। তো সেই গোবর সার মিশিয়েছি এক ভাগ, আর এক ভাগ নিয়েছি নদীর বালি। তো কোন বালিটা নিয়েছি? আমি মেনলি লাল বালিটা, যেটাতে প্লাস্টার তৈরি করতে যে কাজে লাগে, ঠিক আছে। তো রাজমিস্ত্রিরা যেটা দিয়ে প্লাস্টার করে সেই প্লাস্টারের বালিটাই কিন্তু আমি এখানে নিয়েছি। অনেকে বলে সাদা বালি। দেখুন, সাদা বালি সবাই সংগ্রহ করতে পারবেন না, যাদের আশেপাশে নদী আছে তারাই একমাত্র সাদা বালি ইউজ করতে পারবেন, যে পলি বালিটা আর কি। তো সেটা সবার পক্ষে সম্ভব নয়। তো তার জন্য আপনার প্লাস্টার তৈরি করার যে বালিটা সেটা দিয়ে কাজ চালাতে হবে। বালিটাকে চালার কোনো প্রয়োজন নেই, ছোটোখাটো যে সমস্ত নুড়িগুলো থাকে সেগুলো থেকে যাবে, যেগুলো একটু বড় মাপের পাথর টাইপের তো সেগুলোকে ফেলে দিতে হবে। এই হচ্ছে আমাদের মাটির রেশিও। দেখুন বন্ধুরা, মাটি নিয়ে আমি অনেকগুলো কথা বললাম এই কারণে, মাটি যদি ঠিকঠাক না হয় তাহলে কখনোই কিন্তু একটি ভালো গাছ কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন না। কারণ একটি গাছের মেন খাবারটাই কিন্তু আমাদের দিতে হয় এই মাটিতে। তাই মাটি মিডিয়া যতই ঠিক আপনি করতে পারবেন ততই কিন্তু আপনার গাছ ভালো হবে। তাই আমি এরকমভাবে মাটিতে গাছ বসিয়েছি, সেই গাছের এই রকম বয়স হয়েছে। আরেকটা বলি, যারা গাছ বসাবেন তারা কিন্তু উপযুক্ত টব দেবেন, যেরকম গাছ সেরকম টব লাগবে। ছোট গাছে ছোট টব, বড় গাছের জন্য বড় টব, ঠিক আছে। মোটামুটি একটি জবা গাছ করার জন্য চোদ্দো থেকে পনেরো ইঞ্চি শেষ পর্যন্ত এই টবটাই আমরা ব্যবহার করে থাকি। এর চেয়ে বড় টবে আমরা কিন্তু জবা গাছ রাখি না। তো প্রথম থেকে শুরু করতে হবে একদম চার ইঞ্চি দিয়ে, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এরকম করে করে আমাদেরকে টবগুলো চেঞ্জ করে করে যেতে হবে। তাহলে দেখবেন জবা গাছের যে রুট সিস্টেম, সেই রুট সিস্টেমটা অনেক বেশি স্ট্রং হবে, ঠিক আছে। জবা গাছের রুট সিস্টেম যখনই স্ট্রং হবে তখনই কিন্তু গাছের মধ্যে আপনারা গ্রোথ দেখতে পাবেন। তাছাড়া কোনো একটা খাবার, কোনো একটা ম্যাজিক কিছু বলে কিছুই হবে না, ঠিক আছে। সব কিছু একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে আপনাকে করতে হবে। এবারে বলি আমি গাছে আর কি কি করি।
খাবার হিসাবে আমি জাস্ট ব্যালেন্স এনপিকে ব্যবহার করি, যখন যেটা থাকে হাতের কাছে। কোনো সময় উনিশ উনিশ উনিশ, আবার কোনো সময় কুড়ি কুড়ি কুড়ি, দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করি, ঠিক আছে, এটাই খাবার। আর আমি একটি খাবার মাঝে মধ্যে ইউজ করি, সেটি হচ্ছে এনপিকে সার দশ ছাব্বিশ ছাব্বিশ। যে কোনো ফার্টিলাইজার দোকানে গিয়ে বলবেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, ওরা আপনাকে দিয়ে দেবে। বা এনপিকে আরেকটি আছে, সেটি হচ্ছে কুড়ি কুড়ি জিরো তেরো, ঠিক আছে, কুড়ি কুড়ি জিরো তেরো, এই এনপিকে সারটিও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এনপিকে সারের মধ্যে আমরা সবসময় জানি যে ফসফরাস কিছুটা থাকে, আর আমাদের জবা গাছে ফসফরাস সেই অর্থে দেওয়া চলে না। তবে এখানে আমরা যে ফসফরাসটা দিচ্ছি, অর্থাৎ উনিশ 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 বা কুড়ি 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 বা কুড়ি কুড়ি জিরো তেরো, এখানে যে এনপিকে দিচ্ছি সেখানে কিন্তু খুব বেশি কিছু প্রবলেম হবে না, কারণ ওই অল্প এনপিকে মধ্যে যে পরিমাণ ফসফরাস আছে তাতে কোনোই প্রবলেম নেই। রুট সিস্টেম বরং ভালো হবে, গাছে ফুল আসা বা গাছের স্বাস্থ্য নিয়ে কোনো রকম আপনাকে চিন্তিত হতে হবে না। এবারে বলি এই গাছের জন্য আমি খাবার যেটা দিই, মানে খাবারের তো ব্যবস্থাপনা বললাম, খাবার যেটা দিই সেটা আমি দিই মোটামুটি পনেরো দিন পরে পরে, ঠিক আছে। তবে দশ দিন পরে পরে যদি জবা গাছে খাবার দেন, গাছের কিন্তু আরও ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন। তবে আমি পনেরো দিন পরে পরে খাবার দিয়ে থাকি আমার জবা গাছে। এবারে জবা গাছের একটু বাড়তি গ্রোথের জন্য আপনারা দিতে পারেন কোনো একটা পিজিআর, সেটা হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। আমি মিরাকুলানটা মাসে একবার করে ইউজ করি। মিরাকুলান দু এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করি। কীটনাশক হিসাবে আমি যেটি স্প্রে করি সেটি হচ্ছে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড। সুপার সোনাটা নিয়ে দু এম এল, ইমিডাক্লোরোপিড এক এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করি। তবে আমি বলেছিলাম যে একটা প্রবলেমের কথা বলবো। দেখুন এই যে পাতাগুলো কেটে দিচ্ছে, তো এই কাটা পাতাগুলোকে ঠিক করার জন্য আমি কিন্তু বারবার সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড স্প্রে করেছিলাম। তবুও দেখছিলাম যে স্প্রে করার একদিন দুদিন ঠিক থাকছে, তারপরে কিন্তু আবার যথারীতি পাতা কাটছে, ঠিক আছে। যেরকমভাবে পুরো গাছটিতে দেখুন এরকম পাতা কেটেছে, তারপর থেকে এখন অনেকটাই কিন্তু গাছ ঠিক আছে, আর কিন্তু পাতা কাটেনি। তো এই যে পাতা কেটে দিচ্ছে, এটা হচ্ছে লেদা পোকা। তো এই মুহূর্তে আমরা যে স্প্রেগুলো করছি এবং বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে ধোয়া হয়ে যাচ্ছে, ফলে কাজটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না। তার জন্য বেস্ট আমি একটা কীটনাশক বলে দিচ্ছি, যে কীটনাশক আপনারা টবের মাটিতে ছড়িয়ে দেবেন, কেঁচো হবে না, কেন্ন হবে না, গাছও ভালো থাকবে। সেটা হচ্ছে ফিউরাডন। ফিউরাডন কীটনাশক দিলে পরে এই যে পাতা কাটছে, এটা কিন্তু আর কাটবে না।
কারণ গাছের পাতার স্বাদটা তেতো হয়ে যাবে ফিউরাডন দিলে, এবং সাথে সাথে কেঁচো কেন্ন যে উপদ্রব এই বর্ষাকালে টবের মাটিতে হয়ে থাকে তো সেটাও কিন্তু হবে না। তার জন্য ফিউরাডন আপনারা ইউজ করুন। ফিউরাডন দু গ্রাম আপনারা ছড়িয়ে দিন একদম টবের কানা ঘেঁষে, মাত্র দু গ্রাম দিন। তারপরে আবার এক মাস পরে আপনি আবার দু গ্রাম ফিউরাডন দিন। তার সাথে সাথে প্রত্যেক দশ দিন পরে পরে যে কীটনাশক আপনি আপনার জবা গাছে ব্যবহার করেন সেই রকমভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার জবা গাছের কিন্তু প্রবলেম হচ্ছে না। আর বলি, এই যে পাতা চকচকে আছে, এই পাতা চকচকে রাখার জন্য আমি ইউজ করেছি ম্যাগনেসিয়াম সালফেট। দু গ্রাম এক লিটার জলে নিয়ে ম্যাগনেসিয়াম সালফেট আমি কিন্তু স্প্রে করেছি ওই পিজিআরের সাথে। তো পিজিআর দু এম এল এবং তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম এক লিটার জলে নিয়ে যদি প্রত্যেক মাসে একবার করে অন্তত স্প্রে করতে পারেন, জবা গাছের পাতা কিন্তু এইরকম ফ্রেশ থাকবে। ঠিক আছে, এখন জবা গাছে জল দেওয়ার খুব প্রয়োজন পড়বে না, বৃষ্টির যে জল পাচ্ছে সেটাতেই ওর জলের যে চাহিদা সে চাহিদা মিটে যাচ্ছে। বাড়তি জল যে দাঁড়িয়ে থাকবে সেরকমও কোনো উপায় নেই। যেরকমভাবে মিডিয়া বলেছি তো এইরকমভাবে জবা গাছ করুন। জবা গাছ নিয়ে আর যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটির ব্যাপারে আমাকে জানান, অবশ্যই সেটা নিয়েও কিন্তু ভিডিও হবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।